সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরা আল্লাহর বান্দা, বলতেছিলাম নারীদেরকে আল্লাহ সম্মানী বানাইছেন কয়ভাবে? মনে নাই আপনাদের ওয়াজ, মনে নাই মনে হয়? কয়ভাবে নারীদেরকে আল্লাহ সম্মানী বানাইছেন? চার ভাবে। তৃতীয় নম্বর বলছিলাম স্ত্রী হিসাবে সম্মানী। কি হিসাবে? স্ত্রী হিসাবে সম্মানী। স্ত্রী হিসাবে নারীকে মর্যাদা দেওয়ার, স্ত্রীর সাথে ভালো আচরণ করার জন্য বলছেন কে? আল্লাহ বলেন ওয়াশিরুহুন্না বিল মারুফ। আল্লাহ রাখতে বলে, পুরুষরা, এ স্বামীরা, তোমরা তোমাদের বিবিদের সাথে ভালো আচরণ করো। বলতেছিলাম আম্মা জান আয়েশা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আকাশের তারকা পরিমাণ নেকি কার আছে? রাসূল বললেন হযরত ওমরের। কার? কার? বাবার কথা না শুনে যখন সতীনের বাবার কথা শুনলেন একটু কষ্ট তো লাগবে, কথা কন না কেন? লাগবে না? মহিলারা যা সহ্য করতে পারে আর না পারে, সতীন সহ্য করতে পারে না। বিশ্বাস না হয় গিয়া বললেন যে আরেকটা বিয়া করবো, বলে এক ডাইরেক্ট জবাই করে ফেলবে। আমরা বক্তা মানুষ মাঝে মাঝে বড় পরীক্ষা করার লাগে বলি, এত টাকা কামাই, এক এক মাহফিলে পনেরো বিশ হাজার টাকা দিয়া লাগে, আরেকটা বউ চালানো কি ব্যাপার নেই, বিয়ারটা করবো, ঘরে আর জায়গা নেই, বাসায় তো আমার বাসায় ভাড়া দিয়ে আমি আমার ঘরে জায়গা নেই। এরে আল্লাহর বান্দা গোলাম, এটা বলার কারণ আছে, মেয়েরা স্বামীদেরকে অত্যন্ত ভালোবাসে, কথা হয় না? হ্যাঁ ঠিক না? স্বামীর বাঘ কাউকে দিতে চায় না, ভালোবাসার বাঘ কাউকে দিতে চায় না, ঠিক নেই? ঠিক নেই? এরে মুসলমান, আল্লাহ রাসূল যখন বললেন হ্যাঁ হ্যাঁ এই পরিমাণ নেকিওয়ালা একজন আছে, তার নাম হলো ওমর। আম্মা জান আয়েশার চেহারা একটু মলিন হয়ে গেছে, কারণ নিজের বাবার প্রশংসা শুনতে আদর্শবান সন্তানের কাছে একটু ভালোই লাগে। কথা কন না কেন? বাবার প্রশংসা শুনতে সন্তানের কি লাগে? আদর্শবান সন্তান যারা বাবার প্রশংসা কামনা করে, তারা আদর্শবান সন্তান যারা, তারা সমাজের ভিতরে এমন ভাবে চলাফেরা করে যে তার চলাফেরা তারা যেন মা বাবার কোনো বদনাম না হয়। কথা কন ঠিক কিনা?